কর্মীদের অত্যন্ত প্রাণের পুরুষ, রাজবাড়ির কৃতি সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মে মাস হলো শোকের মাস, মে মাস হলো আমাদের বেদনার মাস, হারানোর মাস, স্মরণ করার মাস। গতকাল ছিল 30শে মে, আজকে 31শে মে। আমাদের কৃষক দলের আয়োজনে আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন ফরিদপুর ৪ আসনের ধানের শীষের কান্ডারি, ফরিদপুরের কিতাব সুলতান, সাবেক সফল এবং জনপ্রিয় ছাত্রনেতা, কৃষক দলের সাধারণ সম্পাদক, তুখোড় সংগঠক, ঢাকা বিশ্ববিদ্যালয় কাঁপানো ছাত্রনেতা, আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই শহীদুল ইসলাম খান বাবুল। আজকে আমাদের এই প্রোগ্রামকে সত্যিকার অর্থেই গর্ববোধ করা যায় করার জন্য উপস্থিত হয়েছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য, সাবেক ছাত্রনেতা, সাবেক মন্ত্রী, প্রাণপ্রিয় নেতা, কক্সবাজারের কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ। মঞ্চে উপস্থিত আছেন আমাদের উত্তরের জনতার মেয়র, ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল সহ আমাদের সহযোদ্ধা সহ সভাপতিবৃন্দ, কেন্দ্রীয় সংসদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য শুনেছি, অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, সবাই দিয়েছেন। আমরা বক্তব্য শুনবো আমাদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের কাছ থেকে, বক্তব্য শুনবো সালাউদ্দিন সাহেবের কাছ থেকে, বক্তব্য শুনবো আমাদের তাবিথ আউয়ালের কাছ থেকে। আমি একজন এই দলের ক্ষুদ্র কর্মী, কৃষক দলের কর্মী। আমি এই বক্তব্য দিতে এসে গতকাল থেকে একটা জিনিস মনে করতেছিলাম যে কি কারণে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আর 44 বছর পরেও এত জনপ্রিয়, কি কারণে তার গড়া দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বারবার জনগণ ভোট দিয়ে ক্ষমতায় এনেছে এবং কি কারণে আজ জনপ্রিয়। এই দুটি প্রশ্ন শুধু আমার না, এই দুটি প্রশ্ন সারা দেশের মানুষের, আমাদের সারা বিশ্বের মানুষের। আপনারা জানেন, যে সেই ঐতিহাসিক সেই কথা যে "I, Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh" অথবা "We revolt", এই যে কথা, এই স্বাধীনতার ঘোষক শুধু ঘোষণা দিয়ে ক্ষান্ত হন নাই, রণাঙ্গনে যুদ্ধ করেছে। তার জীবনের বেসিক্যালি তার জীবনের কোনো মানে ব্যর্থতা নাই, তার জীবনের সব সফলতা। 1965 সালে তিনি যুদ্ধ করেছিলেন পাকিস্তান পক্ষ হয়ে, ভারতের বিরুদ্ধে জয়ী হয়েছিলেন। 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং সম্মুখ যুদ্ধে যুদ্ধ করেছিলেন, জয়ী হয়েছিলেন। 1978 সালে এক কালজয়ী দর্শন, বাংলাদেশের জাতীয়তাবাদের দর্শন দিয়ে যে বাংলাদেশ জাতীয় দল গঠন করেছিলেন, সেই দলটাকে কিন্তু বিলীন করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, সেই দল কিন্তু কেউ বিলীন করতে পারে নাই। এরশাদ সাহেব জাতীয় পার্টি তৈরি করেছিলেন তার বিকল্প হিসেবে। আমার মনে হচ্ছে এখন এনসিপি তৈরি হয়েছে আমাদের এই বিএনপির বিকল্প হিসেবে। কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে বিলীন করা যাবে না। আমি বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অবদান, সেই অবদানকে ছিনতাই করার চেষ্টা হয়েছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সেটা ছিনতাই করার চেষ্টা হয়েছিল, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সেটা ব্যর্থ হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, তার যে ভালোবাসা, কোটি কোটি মানুষের ভালোবাসা, সেটা এমনি আসে নাই। তার ত্যাগ, তার সততা, তার দক্ষতা, তার যে রাষ্ট্রের প্রতি, মানুষের প্রতি যে ভালোবাসা, এটা দীর্ঘ সময়ে দীর্ঘ আবর্তন বিবর্তনের মধ্যে জন্ম হয়েছে। কাজে ইচ্ছা করলেই তাকে আপনারা ইয়া করতে পারবেন না, ধ্বংস করতে পারবেন না। সেই 19 দফা থেকে 31 দফা, আমি মনে করি সেই জিয়াউর রহমান সাহেবের মমতা মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে অসমাপ্ত কাজ, সেই অসমাপ্ত কাজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমাপ্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আমি সবশেষে আজকে যে প্রধান অতিথি সালাউদ্দিন সাহেব, সে ওই দিনের বক্তব্যে একটা কথা বলেছিলেন যে আমাদের যে স্লোগানের ধরন পাল্টাতে হবে, আমাদের জ্ঞান গর্ব এবং জ্ঞান ভিত্তিক সংগঠন গড়ে তুলতে হবে। আমি মনে করি আমার নেতা জনাব সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়েছেন, শূন্যতা বিরাজ করছে। আমাদের কৃষিবিদ হাসান জাহিদ তুহিন আমাদের সভাপতি এবং শহীদ ইসলাম বাবুলের নেতৃত্বে কিন্তু আমাদের কৃষক দল সুসংগঠিত। আজ তুহিন ভাই আমাদের মাঝে নাই, তিনি হজ ব্রত পালন করতে গিয়েছে, তার জন্য আমরা দোয়া করব, তারা আমাদের দোয়া করবে। সব।